আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো রয়েছেন। সমীকরণ সমাধানের পর্ব থ্রিতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Rakinul Haque Faruqi. আমরা এখন দেখব সমীকরণ সমাধানের শর্ত। সমীকরণ সমাধানের একটা ইন্টারেস্টিং টপিকস আমরা এখন দেখব অ্যান্ড তারপরে আমি আপনাদেরকে সেটার ব্যাখ্যা দিব। তো ইন্টারেস্টিং টপিকসটা হচ্ছে এরকম, এখানে আমি তিনটা তিন সেট সমীকরণ লিখেছি, অর্থাৎ এক নম্বর ম্যাথে সমীকরণ দেওয়া আছে দুটি, একটি সমীকরণ, দুটি সমীকরণ, এখানে দুটি, এখানে দুটি। তো আপনারা যদি এই সমীকরণ তিনটা সমাধান করতে যান তাহলে আপনি যে কোনো একটা সমীকরণ সমাধান করতে পারবেন, মানে এক সেট সমীকরণ সমাধান করতে পারবেন, বাকি দুটো পারবেন না করতে। আপনারা ট্রাই করে দেখুন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা সমীকরণ সমাধান করতে পারবেন নাম্বার ওয়ান, নাম্বার টু আপনি সমীকরণটা সমাধান করতে পারবেন না, নাম্বার থ্রিও আপনি সমাধান করতে পারবেন না। আপনারা একটু টেস্ট করে দেখুন। চলুন আমরা এখানে যাই। ধরুন এই সমীকরণটা আছে four x minus six y equal হচ্ছে টেন। আমি কি করলাম, এই যে দুই নং সমীকরণকে, এটা হচ্ছে দুই নং সমীকরণ, দুই নং সমীকরণকে আমি কি করলাম, দুই দিয়ে গুণ করলাম। অর্থাৎ দুই নং সমীকরণকে দুই দিয়ে গুণ করে আমি এখানে নিচে জাস্ট লিখলাম যে কত হবে বলুন তো, এখানে ফোর এক্স মাইনাস হচ্ছে কত হবে সিক্স ওয়াই ইকুয়াল হবে কত থার্টি। ওকে, এখন আমি বিয়োগ করে দিব দুটো, এই যে বিয়োগ করে দিলাম। ওকে, তাহলে কি এই যে four x minus four x কেটে গেল, মাইনাস সিক্স ওয়াই আর প্লাস সিক্স ওয়াই কেটে গেল, আলটিমেটলি জিরো ইকুয়াল এখানে কত আসবে বলুন তো, মাইনাস টোয়েন্টি। বলুন তো জিরো ইকুয়াল কি কখনো মাইনাস টোয়েন্টি হওয়া সম্ভব? তো এটা হচ্ছে আমরা অপনয়ন করেছি। আপনি যদি প্রতিস্থাপন পদ্ধতিতে করতে চান, আপনি যদি চিন্তা করেন যে এখান থেকে এক্স এর মান বা ওয়াই এর মান যে কোনো একটা সমীকরণে বসা বসানোর পর আপনি সমাধান করবেন, আপনি তারপরও দেখবেন যে জিরো ইকুয়াল সামথিং আসতেছে, মানে পুরো স্টেটমেন্টটাই রং। এখন এইটার ব্যাখ্যাটা আমি আপনাদেরকে দিব যে কেন এই ঘটনাটা ঘটছে। এটা আপনারা অন্যভাবেও ট্রাই করতে পারেন। আপনি ওয়াই এর মান এখানে বসাতে পারেন, অথবা এক্স এর মান এখানে বসাতে পারেন, অথবা টু এক্স এর মান এখানে টু ইন্টু টু এক্স করে বসাতে পারেন। আপনি যাই করেন না কেন আপনি এটা সমাধান করতে পারবেন না, এটা হচ্ছে মোট কথা। এখন তিন নম্বরে আসুন। তিন নম্বর সমীকরণ আপনি যদি সমাধান করতে চান তাহলে আপনাদের একটা প্রবলেম হবে। কীরকম সেটা? তিন নম্বর সমীকরণটা সমাধান করতে গেলে যে সমস্যাটা হবে, ধরুন যে এক্স, ধরুন যে এখান থেকে এক্স এর মানটা আমরা এখানে বসাবো, অথবা এখানে তিন দ্বারা গুণ করে বিয়োগ করে দিব, আপনি যেটাই খুশি করতে পারেন, কোনো সমস্যা নেই। তো ধরুন আমরা এক্স এর মানটা এই এক নং সমীকরণ থেকে এক্স এর মানটা আমি দুই নং সমীকরণে বসাবো। ধরে নিলাম এটা এক নং, এটা হচ্ছে দুই নং সমীকরণ। তাহলে এক্স ইকুয়াল কত আসবে বলুন তো, টেন প্লাস টু ওয়াই, মানে এক নং সমীকরণ থেকে এক্স এর ভ্যালু আসবে টেন প্লাস টু ওয়াই। আমরা যদি এই এক্সটাকে দুই নং সমীকরণে বসাই তাহলে কি আসবে বলুন তো, দুই হতে আমরা পাবো কি থ্রি, থ্রি ইন্টু এক্স, এই যে এক্স আছে থ্রি ইন্টু এক্স, তার মানে কত টেন প্লাস হচ্ছে two y minus six y minus thirty equal আসবে জিরো, বা কত আসবে বলুন তো, Thirty plus six y minus six y minus thirty is equals to zero. এই যে দেখুন থার্টি এবং মাইনাস থার্টি চলে যায়, সিক্স ওয়াই সিক্স ওয়াই চলে যায়, that is zero equals to zero আসছে। দারুণ সমস্যা, তাই না? দেখুন জিরো ইকুয়াল জিরো, আমাদের স্টেটমেন্ট রাইট, বাট কোনো কুল কিনারা পাচ্ছি না, সমীকরণ সমাধানের কোনো কুল কিনারা পাচ্ছি না। কারণ নর্মালি একটা একঘাত বিশিষ্ট দুই চলকযুক্ত সমীকরণকে যদি সমাধান করতে চাই তাহলে আমাদের এক্স এর মান এবং ওয়াই এর মান আমরা ইজিলি পেয়ে যাই, কিন্তু এই সমীকরণ সেট দুটোর মধ্যে এই শর্তটা প্রযোজ্য হচ্ছে না, এই আউটপুটটা আমরা পাচ্ছি না। কেন এই ঘটনাটা ঘটছে এইটার ব্যাখ্যা আমি আপনাদেরকে দিব, যেইটা পর্ব টু এর সাথে সংশ্লিষ্ট। পর্ব টু এ আমি দেখাতে চেয়েছিলাম যে এই যে সমীকরণগুলো আমরা লিখছি, যে দুই চলক বিশিষ্ট একঘাত সমীকরণ, এই যে আমরা লিখছি, এগুলো কিন্তু সরলরেখার সমীকরণ। তাহলে এর ভিতরে কি লুকিয়ে আছে অ্যান্ড কিভাবে করে এগুলো সরলরেখার সমীকরণ, এটার ব্যাখ্যা আমি দিতে চেয়েছিলাম। অ্যান্ড আমি বলেছি যে এইটা আমরা পর্ব থ্রিতে দেখব। তাহলে চলুন এই সমস্যাটার সাথে এগুলো কিভাবে করে সরলরেখার সমীকরণ সেইটা আমরা রিলেট করে ফেলি অ্যান্ড সেটার সমাধান কৌশল কি হতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করি। এখনো শুন, এক নং সমীকরণে এইটা আমরা ইজিলি সমাধান করতে পারবো। এটার সমাধানটা আমরা আগে দেখে নেই, যদিও আমরা ধারাবাহিকভাবে পর্ব চার পাঁচ ছয় সাত এভাবে করে সমীকরণ সমাধানের পদ্ধতিগুলো নিয়ে কথা বলবো। তো যেহেতু প্রথম দিকের আলোচনা, তাই আমরা আমাদের বেসিকটাকে আগে ঝালিয়ে নিচ্ছি। ওকে ফাইন, তাহলে বলুন তো এখানে আমরা কিভাবে সমাধান করতে পারি? আমরা এটাকে প্রতিস্থাপন, অপনয়ন, বজ্রগুণন, নির্ণায়ক, ক্র্যামার্স অনেকভাবেই করতে পারি সমাধান। তো প্রতিস্থাপন পদ্ধতি সবচেয়ে পপুলার, আমরা এটাতেই করতে চাই। চলুন এখান থেকে যদি এক্স এর মান এক্স এর মান যদি আমরা এখানে বসাই, দুই নং সমীকরণে বসাই, তাহলে আমরা পুরো সমীকরণটা ওয়াই যুক্ত পাবো, অর্থাৎ ওয়াই এর মধ্যে ওয়াই এ প্রতিস্থাপিত করলাম সবগুলাকে। এটা ছাড়া আমরা অপনয়ন দিয়েও করতে পারবো। চলুন অপনয়ন দিয়েও আমরা ট্রাই করি। অপনয়ন দিয়ে এক নং সমীকরণকে তিন দ্বারা গুণ এবং দুই নং সমীকরণকে দুই দ্বারা গুণ করে আমরা কি করব, জাস্ট মাইনাস। তাহলে কি আসবে বলুন তো? এক নং সমীকরণ, এক নং সমীকরণ থেকে আমরা পাবো হচ্ছে কত? আমি একটা মিস্টেক করেছি, সেটা হচ্ছে যে এইটাকে আমরা যদি তিন দ্বারা গুণ, এটাকে যদি দুই দ্বারা গুণ করি, তাহলে যদি আমরা বিয়োগ করে দিই তাহলে এক্স এর টার্ম কাটা যায়। আর শুধু যদি এক নং সমীকরণে দুই দ্বারা গুণ করে দুইয়ের সাথে যোগ করে দিতাম তাহলে ওয়াই এর টার্ম কিন্তু কাটা যেত, ওইটা কিন্তু সহজ হতো। আচ্ছা, ওইটা আমি আপনাদেরকে পাশে দেখাচ্ছি, যেটা লিখে ফেলছি ওইটাই আগে করে যাই। আমরা সমীকরণ অনেকভাবে সমাধান করতে পারি। তাহলে দেখুন তো আমরা যদি এখন মাইনাস করে দেই, আমরা যদি মাইনাস করে দিই তাহলে কত আসবে? এই যে সিক্স এক্স কাটা যায়, আলটিমেটলি এটা কত পাবো? এখানে আসবে হচ্ছে টোয়েন্টি ওয়ান ওয়াই আর এখানে আসবে হচ্ছে মাইনাস ফাইভ। এই যে দেখুন বারোটা ওয়াই আর নয়টা ওয়াই, তাহলে একুশটা ওয়াই আর এখানে হচ্ছে ফিফটিন মাইনাস হচ্ছে টোয়েন্টি, তাহলে কত? Minus five. That is Y এর ভ্যালু আমরা কত পাবো? Minus five divided by twenty one. এখন আপনি এই ওয়াই এর মান এখানে এক বা দুই যে কোনো একটা সমীকরণে বসালে আপনি এক্স এর মানটা কিন্তু পেয়ে যাবেন, ইজিলি পেয়ে যাবেন। এখন আমরা যেটা করতে চাইছিলাম সেইটা আমরা করে ফেলি। চলুন আমরা আমরা কি করতে পারি, একের সাথে যদি দুই গুণ করি, এক নং সমীকরণের সাথে যদি দুই গুণ করি তাহলে পাবো হচ্ছে ফোর এক্স প্লাস হচ্ছে সিক্স ওয়াই ইকুয়াল পাবো হচ্ছে টেন। আর দুই নং সমীকরণ ওই রকমই রাখলাম, দুই নং সমীকরণ নর্মালি রাখলাম যে thrice x minus six y equal হচ্ছে টেন। আমরা যদি সিম্পলি যোগ করে দিই তাহলে ওয়াইয়ের টার্ম চলে যায়, তাহলে এখানে কত আসতেছে, এখানে আসতেছে হচ্ছে সেভেন এক্স আর এখানে আসতেছে টোয়েন্টি, অতএব এক্স এর ভ্যালু পাবো টোয়েন্টি ডিভাইডেড বাই সেভেন। আপনারা যদি ওয়াই এর ভ্যালু যে কোনো একটা সমীকরণে বসান তাহলে আপনি এক্স এর ভ্যালু কিন্তু টোয়েন্টি বাই সেভেন পাবেন। চলুন আমরা দেখে ফেলি এটা। ধরুন এক নং সমীকরণ থেকে যে টু এক্স প্লাস হচ্ছে three into minus five divided by twenty one is equals to হচ্ছে ফাইভ, বা আমরা বলতে পারি যে টোয়াইজ এক্স ইকুয়াল টু, দেখেন এটা যদি আমরা কেটে দিই তাহলে কত সেভেন আসবে, তাই না? তাহলে আমরা বলতে পারি যে ফাইভ প্লাস হচ্ছে five by seven is equals to পাঁচ সাথে পঁয়ত্রিশ প্লাস হচ্ছে ফাইভ ডিভাইডেড বাই সেভেন, তার মানে কত আসবে ফোরটি ডিভাইডেড বাই সেভেন। অতএব আমরা বলতে পারি না যে এই যে এক্স ইকুয়াল হচ্ছে forty divided by seven into two, তাহলে আপনি যদি টু দিয়ে কাটেন তাহলে টোয়েন্টি ইকুয়াল হচ্ছে টোয়েন্টি বাই সেভেন। দেখুন এক্সের ভ্যালু কিন্তু আমি টোয়েন্টি বাই সেভেন পেয়েছি। তার মানে আপনি এভাবে করলেও এক্সের ভ্যালু পাচ্ছেন টোয়েন্টি বাই সেভেন আর ওয়াইয়ের ভ্যালু পাচ্ছেন ওয়াই ইকুয়াল টু কত minus five by twenty one. আপনি যদি নর্মালি একের সাথে দুই গুণ করেও এভাবে করেন তারপর আপনি এক্সের ভ্যালু পাবেন টোয়েন্টি বাই সেভেন। অ্যান্ড আপনি এই মানটা এখন যে কোনো একটা সমীকরণে বসালে আপনি ওয়াইয়ের ভ্যালু ইজিলি পেয়ে যাবেন এই মানটা minus five divided by twenty one. তো কথা হচ্ছে এক নং সমীকরণে কোনো সমস্যা হলো না, দুই নং সমীকরণে আমরা ফেলিউর হলাম অ্যান্ড তিন নং সমীকরণে আমি ফেলিউর হলাম। তাহলে চলুন এখন এটার ব্যাখ্যাটা আমরা জেনে নেই। Let's go. প্রিয় জব প্রত্যাশী ভাইয়াপুরা, আপনাদেরকে যদি এটার ব্যাখ্যা দিতে হয়, এই যে আমরা এই সমীকরণটা লিখেছি, এই সমীকরণটা আসলে মূলত কি? এই সমীকরণটা হচ্ছে একটা সরল রেখার সমীকরণ। কিভাবে সেটা সরল রেখার সমীকরণ? দেখুন আমরা যদি গ্রাফ পেপারে অঙ্কন করি যে টু এক্স প্লাস হচ্ছে থ্রি ওয়াই ইকুয়াল হচ্ছে ফাইভ, এটার আমরা গ্রাফ দেখব যে আসলে গ্রাফটা কীরকম হয়। দেখুন আমরা যদি এখান থেকে বলি যে thrice y is equals to হচ্ছে ফাইভ মাইনাস হচ্ছে টোয়াইজ এক্স, আমরা বলতেই পারি এটা। অতএব আমি বলতে পারি যে y is equals to one by three five minus হচ্ছে টোয়াইজ এক্স, এটা বলা যায় তো নাকি? বলা যায়। তাহলে আমরা যদি এখন এটাকে গ্রাফ পেপারে অঙ্কন করি, অবশ্যই আমার ইনপুট ভ্যালু আউটপুট ভ্যালু লাগবে, এক্স এক্সিস বরাবর কি বসাবো, ওয়াই এক্সিস বরাবর কি বসাবো, অবশ্যই মানগুলো লাগবে। তো এটা হচ্ছে এক্স এর মান, এটা হচ্ছে ওয়াই এর মান, মানে এটা ইনপুট ভ্যালু, এটা হচ্ছে আউটপুট ভ্যালু। আমরা একটা ফাংশন করে নিলাম, এটাকে সমীকরণটা থেকে একটা ফাংশন করে নিলাম, ঠিক আছে, y equal f of x, যেখানে এফ অফ এক্স ইকুয়াল এইটা।
এখন আমরা এখানে কি ইনপুট ভ্যালু দিব, এখানে আউটপুট ভ্যালু পাবো। Okay fine. তো কথা হলো আমরা যদি এখানে ওয়ান বসাই, ওয়ান যদি দেই তাহলে এটার মান কত হবে? আচ্ছা আমরা আগে জিরো দিই, জিরো বসিয়ে লিখি কত আসে। আগে জিরো বসিয়ে দিলাম, তাহলে কত আসবে? জিরো যদি বসাই তাহলে হচ্ছে one by three, five minus হচ্ছে জিরো, তার মানে ফাইভ বাই থ্রি হচ্ছে আমার আউটপুট, তাই না? তাহলে এখানে আমি পাবো কত? Five by three. Five by three মানে almost one point six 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 এরকম পাবো মান। তাহলে আমরা ভগ্নাংশ আকারেই লিখতে চাই, কোনো সমস্যা নেই, ফাইভ বাই থ্রি। এরপর আমরা যদি এখানে ওয়ান বসাই তাহলে এখানে মান পাবো কত? ফাইভ মাইনাস কত হবে, মানে one by three, five minus কত হবে one two, five minus two মানে কি থ্রি বাই থ্রি, কাটা যাবে, আলটিমেটলি কত পাবো? ওয়ান পাবো। অর্থাৎ ওয়ান দিলে আমরা মান পাবো কত? ওয়ান। অর্থাৎ এই যে এইটা হচ্ছে আমার নির্ণেয় সরল রেখাটা, অর্থাৎ এই যে এক নং যে রেখাটা আছে না, এই রেখাটা, এই যে এই রেখাটা, এই রেখাটা হচ্ছে এই রেখা, two x two x plus হচ্ছে থ্রাইজ ওয়াই ইকুয়াল হচ্ছে ফাইভ। সরল রেখার উপরে বিশদ আলোচনা আছে উচ্চ মাধ্যমিক, এটা হচ্ছে first paper third chapter, first paper third chapter. প্রিয় শিক্ষার্থীরা, যারা তোমরা একাডেমিক লেভেলে আছো, তোমরা হচ্ছে ফার্স্ট পেপারে গিয়ে higher math with Faruqi sir, তোমরা Rakinul Haque Faruqi ইউটিউব চ্যানেলে পাবে, রাইটার পাবলিকেশন ইউটিউব চ্যানেলেও পাবে। তোমরা ফার্স্ট পেপারে থার্ড চ্যাপ্টারটা করে নেবা, ওখানে সরলরেখার উপরে একেবারে ডিটেলস আলোচনা আছে, যারা তোমরা একাডেমিক লেভেলে আছো। আর যারা আপনারা জব প্রত্যাশী ভাইপুরা আছেন, আপনাদের তো এত ডিটেলস জানার প্রয়োজন নেই, যেহেতু আমরা একটা প্রবলেমে পড়ছি, প্রবলেমটা আমাদের সলভ করতে হবে, তাই না? আমি এটার মোরালটা একটু পরেই বলবো যে কেন এটা হচ্ছে। আচ্ছা, তো এই যে আমরা এইটা কি পেলাম, একটা সরলরেখা পেলাম। অ্যাজ লাইক আমরা এটারও একটা সরলরেখা পাবো। এই সরলরেখা দ্বয় যেই বিন্দুতে ছেদ করবে সেইটাই হচ্ছে আমাদের সমীকরণের সমাধান। অর্থাৎ একদম সহজভাবে আমি যদি বলতে চাই যে দুই চলক বিশিষ্ট যে একঘাত সমীকরণগুলো আছে, এগুলো সবই হচ্ছে কি এক একটা সরলরেখা সমীকরণ, এবং সমাধান বিন্দুটা হচ্ছে সেই বিন্দু যেই বিন্দুতে তারা ছেদ করেছে। বুঝতে পেরেছেন? ধরুন এরকম আছে যে x plus y is equals to হচ্ছে টেন। এই রেখাটা আপনি যদি গ্রাফ পেপারে অঙ্কন করেন তাহলে আপনি এরকম পাবেন, আপনি এরকম পাবেন যে এই বিন্দুটা হচ্ছে টেন কমা জিরো আর এই বিন্দুটা হচ্ছে জিরো কমা টেন, অর্থাৎ রেখাটা এদিক দিয়ে চলে যাবে। আবার আরেকটা রেখা যদি এখানে আমি বলি যে থ্রাইজ এক্স প্লাস হচ্ছে four y is equals to হচ্ছে টোয়েন্টি, অথবা ধরুন যে এখানে বলা আছে যে five x, five x plus four y equal হচ্ছে টোয়েন্টি, তাহলে এই রেখাটা কোন দিক দিয়ে যাবে জানেন? এই রেখাটা যাবে হচ্ছে এক্স ডিভাইডেড বাই ফোর, অর্থাৎ এই যে four comma zero, four comma zero এবং zero comma five, four comma zero এবং জিরো কমা ফাইভ এই দিক দিয়ে চলে যাবে, এই দিক দিয়ে চলে যাবে। এরা যেই বিন্দুতে ছেদ করবে, এই রেখা দুটো যেই বিন্দুতে ছেদ করবে সেই বিন্দুটাই হবে ছেদ বিন্দু। ঠিক আছে? আমরা কিন্তু গ্রাফ থেকেও ছেদবিন্দু বের করে সমাধান বের করতে পারবো, আমরা সরাসরি সমাধান করেও ছেদবিন্দু বের করতে পারবো। অর্থাৎ সহজভাবে যদি বলতে হয় যে দুটো রেখা যেই বিন্দুতে ছেদ করে সেটাই হচ্ছে তার সমাধান বিন্দু, সেটাই হচ্ছে তার রুট, সেটাই হচ্ছে তার মূল। ঠিক আছে?
তাহলে এই সমীকরণ দুটোতে কি এমন ঘটেছে যে তারা সমাধান দিতে পারছে না? তাহলে সহজ উত্তর হবে কি? সহজ উত্তর হবে যে এই রেখা দুটো হয় সমান্তরাল অথবা পরস্পর পরস্পরের উপরে সমপাতিত, অর্থাৎ একটা রেখা আরেকটা রেখার উপর সমপাতিত। এই যে আমরা দুই নং সমীকরণে দুটো রেখা পেয়েছি, প্রথম রেখাটা কি? প্রথম রেখাটা হচ্ছে যে four x minus six y equal হচ্ছে টেন। আপনি এই রেখাটাকে যদি দুই দিয়ে ভাগ করেন তাহলে আপনি পাবেন, মানে ডিভাইডেড বাই টু যদি করেন তাহলে আপনি পাবেন two x minus three y equal হচ্ছে ফাইভ। আর দুই নং রেখাটা হচ্ছে two x minus three y equal হচ্ছে ফিফটিন। এই যে এক্স ওয়াই এর টার্মটা কি একই আছে না? একই আছে, তার মানে তারা সমান্তরাল রেখা, অর্থাৎ কোশ্চিনকালেও এই রেখা দুটো পরস্পরকে ছেদ করবে না। যেহেতু ছেদ করবে না তাই তাদের কোনো সমাধান নেই, অর্থাৎ একদম রেল লাইনের মতো দুটো দুজনের মতো চলে যাচ্ছে। দুইজন খুব ব্যক্তিত্ববান, কেউ কারোর সাথে কথা বলবে না। কথা না বলা মানে কি ব্যক্তিত্ববান হওয়া? বিষয়টা আমি এটা মিন করছি না, মানে তারা একটু রিজার্ভলি থাকতে পছন্দ করে, তাই না? তাহলে কি এরা পরস্পর একটা ডিস্টেন্স মেনটেন করে। এখন তাদের ডিস্টেন্সটা কত, এটা কিন্তু আমাদের উচ্চ মাধ্যমিকের সরলরেখা চ্যাপ্টারের আলোচ্য বিষয়। দুটোর মধ্যে আমরা ইজিলি দূরত্বটা বের করতে পারি, তাদের কনস্ট্যান্টের অন্তর ডিভাইডেড বাই এক্স এবং ওয়াই এর সহগের হচ্ছে যে স্কোয়ারের যোগফল, তো রুট ওভার অফ স্কোয়ারের যোগফল, এটা করে আমরা করতে পারবো ডিস্টেন্সটা নিয়ে। বাট ডিস্টেন্স তো আমার দরকার হচ্ছে না, আমার দরকার হচ্ছে সমীকরণটা সমাধান করা। সমাধান কেন করতে পারছি না? কারণ তারা পরস্পর সমান্তরাল। আপনারা মনে রাখবেন দুটো সমীকরণ a one x plus b one y plus c one equal zero, আবার a two x plus b two y plus হচ্ছে সি টু ইকুয়াল জিরো, যদি দুটো সমীকরণ হয় তাদের যদি এক্স এর সহগদ্বয়ের অনুপাত এবং ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত যদি সমান হয়, যদি এরকম হয় যে one divided by two b one divided b two, যদি এরকম হয় তাহলে রেখাদ্বয় পরস্পর হবে সমান্তরাল। অ্যান্ড যেহেতু তারা সমান্তরাল তাই তাদের কোনো ছেদবিন্দু নেই। ছেদবিন্দু নেই মানে সেখানে সমাধান করা সম্ভব হবে না। বুঝতে পেরেছি? আমি আশা করি আপনারা খুব ভালো মতো এটার ব্যাখ্যাটা বুঝতে পেরেছেন। এরপরে চলে আসুন তিন নং সমীকরণে। তিন নং সমীকরণটা কিন্তু মূলত একই সমীকরণ। দেখুন আপনি যদি এক নং সমীকরণটার সাথে তিন গুণ করে দেন তাহলে আপনি দুই নং সমীকরণ পাবেন। কিভাবে সেটা? এই যে thrice x minus six y equal হচ্ছে থার্টি, এই থার্টিটাকে এই পাশে বাম পাশে নিয়ে আসলে কি মাইনাস থার্টি হবে? দেখুন এটাই হচ্ছে আমার দুই নং সমীকরণ। তার মানে এক নং সমীকরণ এবং দুই নং সমীকরণ একই সমীকরণ, অর্থাৎ একটা রেখা আরেকটা রেখার উপর সমপাতিত হয়েছে, অর্থাৎ দুটো একই রেখা। এই সমীকরণগুলো তাহলে কিভাবে সমাধান করতে হয়? এই সমীকরণগুলো সমাধান করার টেকনিক হচ্ছে প্যারামিটার দিয়ে সমীকরণ সমাধান করতে হয়। অর্থাৎ একটা জেনারেল প্রসেস আমরা অ্যাপ্লাই করব, যেই প্রসেসটাতে আমরা প্যারামিটার নিয়ে আসবো, পি হতে পারে, সেটা টি হতে পারে। এইটাও কিন্তু উচ্চ মাধ্যমিকের আলোচ্য বিষয়, আমাদের এইটার কোনো প্রয়োজন নেই জানার, কারণ জব প্রত্যাশী ভাইয়াপুরা আপনারা যারা আছেন আপনাদের উদ্দেশ্যেই মূলত এই ক্লাসগুলো নেওয়া। আর যারা তোমরা প্রিয় শিক্ষার্থীরা ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত আছো, তোমাদের জন্য এই ক্লাসগুলো কিন্তু অনেক হেল্পফুল হবে। তো এই হচ্ছে আমাদের ব্যাখ্যা। এক নাম্বার ম্যাথটাতে দুটো সমীকরণ পরস্পর কি ছেদ করেছে, অর্থাৎ দুটো সরলরেখা পরস্পর ছেদ করেছে, তাই তাদের সমাধান আমরা পেয়েছি। দুই নং সমীকরণটাতে তারা রেখাদ্বয় পরস্পর কি সমান্তরাল, তাই সেখানে কোনো ছেদবিন্দু নেই, ছেদবিন্দু নেই মানে সমাধানও নেই। আর তিন নং সমীকরণটাতে একটা রেখা আরেকটার উপর সমপাতিত হয়েছে, তাহলে ছেদবিন্দু কতগুলো হবে বলুন তো? অসংখ্য হবে না? এই জন্য এই সমীকরণদ্বয়ের সমাধান হচ্ছে অসংখ্য, সমাধান হচ্ছে অসংখ্য। ওকে, অসংখ্য সমাধান আছে। এই অসংখ্য সমাধানগুলো আমরা প্যারামিটার দিয়ে সলভ করতে পারি। আমি আপনাদেরকে একটু দেখাতে চাই যে সেটা কীরকম হতে পারে। সমাধান যে আমি বললাম যে প্যারামিটার ইউজ করতে পারি, সেটা কীরকম হতে পারে। দেখুন, আমরা x minus twice y equal ten এটা আমরা ধরে নিব, বা আমরা এখান থেকে বলতে পারি যে টু ওয়াই ইকুয়াল হচ্ছে এক্স মাইনাস টেন, মানে ওয়াই এর টার্মটাকে ডান সাইডে নিয়ে গিয়ে এক্সটাকে টেনটাকে বাম সাইডে নিয়ে আসলাম, তারপর আমরা উল্টাই দিলাম আর কি, two y equal x minus ten আমরা বলতেই পারি। অতএব আমি এখন বলতে পারি যে ওয়াই ইকুয়াল হচ্ছে x minus ten divided by two, অথবা হাফ অফ করতে পারি, কোনো সমস্যা নেই। তাহলে x minus ten divide by two আমরা এটাকে এইভাবে রাখতে পারতাম, half of x minus ten. এখন আমরা যদি এই এক্সকে টি দ্বারা কনভার্ট করি, টি দ্বারা যদি আমি কনভার্ট করি, তাহলে আমি যদি ক্রমজোড় করি তাহলে এক্স ওয়াই এর ভ্যালু পাবো কত? T comma half of t minus হচ্ছে টেন, ঠিক আছে, half of t minus ten, অর্থাৎ এই টি হচ্ছে আমার ভুজের মান, হাফ অফ টি মাইনাস হচ্ছে half of t minus ten হচ্ছে কোটির মান। আপনি এখন ইচ্ছে মতো এখান থেকে বিন্দু বের করতে পারবেন, ইচ্ছে মতো বিন্দু বের করতে পারবেন। আপনি যদি এখানে টি এর ভ্যালু ধরেন যে ওয়ান, তাহলে টি এর ভ্যালু ওয়ান বসালে, টি এর ভ্যালু যদি ওয়ান বসাই তাহলে কত হবে? যদি আমি এখানে ওয়ান বসাই তাহলে হাফ অফ আসবে মাইনাস নাইন, অর্থাৎ মাইনাস নাইন বাই টু। তাহলে one comma minus nine by two এই যে বিন্দুটা আছে, এই বিন্দুটা কিন্তু অবশ্যই এই রেখার উপর অবস্থিত হবে। এখান থেকে আপনি টি এর লক্ষ লক্ষ মান ইনপুট করে আপনি লক্ষ লক্ষ আউটপুট পাবেন ওয়াই এর। এই সকল বিন্দুগুলাই এই রেখার উপর অবস্থিত হবে, কারণ অবশ্যই এই বিন্দুগুলাই রেখার এই সমীকরণটাকে সিদ্ধ করছে। সমীকরণটাকে সিদ্ধ করছে তার মানে কি, অবশ্যই ওই বিন্দুটা ওই সমীকরণের উপর অবস্থিত হবে। কোনো বিন্দু যদি, কোনো একটা মান যদি কোনো একটা সমীকরণটাকে সিদ্ধ করে বা কোনো একটা বিন্দু যদি কোনো একটা সমীকরণকে সিদ্ধ করে তাহলে অবশ্যই ওই বিন্দুটি ওই রেখার উপর অবস্থিত হবে। আর প্রত্যেকটা সমীকরণেরই একটা গ্রাফ থাকবে, সেই বিন্দুটি ওই সমীকরণের যে গ্রাফ আছে সেই গ্রাফের উপর অবস্থিত হবে। বুঝতে পেরেছি? তাহলে এই হচ্ছে আমাদের ব্যাখ্যা। তাহলে আমি আশা করি আপনারা খুব ভালো মতো বুঝতে পেরেছেন। একদম মোরাল যদি বলি, পুরো সামারি যদি বলি এই পুরো আলোচনার, তাহলে আসবে এরকম: দুটো সমীকরণ যদি পরস্পর ছেদ করে তার মানে হচ্ছে সেই রেখা দুটো পরস্পর ছেদ করেছে, অর্থাৎ সরলরেখা দ্বয়ের একটা ছেদবিন্দু থাকবে। ছেদবিন্দু যত সমাধান তত। ছেদ করেছে একটি বিন্দুতে, তাই সমাধান একটি। আর দুই নং ম্যাথে তারা পরস্পর সমান্তরাল, রেখাদ্বয় পরস্পর সমান্তরাল, যেহেতু তারা সমান্তরাল তাই তাদের কোনো ছেদবিন্দু নেই, যেহেতু ছেদবিন্দু নেই তাই তাদের কোনো সমাধান নেই, সমাধান পসিবলও না। এরপরে থার্ড নাম্বার, থার্ড নাম্বার হচ্ছে দুটো কি একই রেখা, একটা রেখা আরেকটার উপর সমপাতিত, তাই ছেদবিন্দু অসংখ্য, অর্থাৎ তাদের সমাধানও হচ্ছে অসংখ্য। অসংখ্য সমাধান আমি বের করতে পারি প্যারামিটারের সাহায্যে। এখানে এক্স ওয়াই ক্রমজোড় করলে আমরা পাবো t comma half of t minus ten, যেখানে টি একটি প্যারামিটার। বুঝতে পেরেছি? এই হচ্ছে আমাদের পর্ব তিন। আমরা এখন চলে যাব পর্ব চার পাঁচ ছয় ধারাবাহিকভাবে, অ্যান্ড সেখানে আমরা সমীকরণ সমাধানের কৌশলগুলো নিয়ে কথা বলবো, অর্থাৎ প্রতিস্থাপন, অপনয়ন, বজ্রগুণন, নির্ণায়ক, ক্র্যামার্স রুল, এগুলো নিয়ে কথা বলবো। তো আজকের আমাদের এই পর্ব থ্রি এর আলোচনা এই পর্যন্তই। ক্লাসগুলো সবার মাঝে ছড়িয়ে দিবেন আশা করি, কারণ প্রত্যেকটি ক্লাস আমরা একদম হাইলি বেসিক নিয়েই করার চেষ্টা করছি। গণিতের সৌন্দর্য সবার মাঝে ছড়িয়ে পড়ুক, সমীকরণের সৌন্দর্য সবার মাঝে ছড়িয়ে পড়ুক। আজকের আলোচনা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।